এই তো সকাল সকাল হচ্ছে ছাদ বাগানে চলে আসলাম। আমাদের ছাদ বাগানের গাছে একটা হচ্ছে পেঁপে পাকছে, তো এটা নেওয়ার জন্য আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ছাদ বাগানে হচ্ছে পেঁপে পাকছে, তো এর আগেও একটা খাওয়া হয়েছে পাকা পেঁপে, তো আজকে হচ্ছে এটা নেওয়ার জন্য আসলাম। তো বেশি আর কি রাখলে আর কি পাখিতে খেয়ে ফেলবে, তো সেজন্য আর কি নিয়ে যাচ্ছি। তো এই তো ছাদের নিজের গাছের ফ্রেশ খাবার, এটাতে কোনো আর কি ইয়া নাই, ভেজাল নাই।
এই তো সকালে নাস্তা বানাচ্ছি সবার জন্য। এখানে পরোটা এই তো বানানো হয়ে গেছে প্রায়, আর সাথে হচ্ছে আলু ভাজি। এখন হচ্ছে আলু ভাজিটা করব। পরোটা রুটি বানানো শেষ। এই যে আজকে সকালের নাস্তা হচ্ছে পরোটা দিয়ে খাবো, ভালোই লাগে আলু ভাজির সাথে পরোটা। এটা আজকে আমি আর বিশেষ করে আজকে পরোটাটা খাবো চা দিয়ে।
এই তো নাস্তা খাওয়ার জন্য বসলাম। তো আজকে হচ্ছে চা একবার খাওয়া হয়েছে সকালের দিকে, তো এখন হচ্ছে আবার চা দিয়ে হচ্ছে পরোটা দিয়ে খেতে মন চাইলো। তো ছোটোবেলার মতো করে আর কি ছোটো ছোটো করে রুটি ওগুলি ভিজিয়ে আর কি খাবো। তো এই তো এক হাতে মোবাইল রাখছি, তো আরেক হাত দিয়েছি ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে দিচ্ছি। তো এভাবে আর কি আগে অনেক খাইতাম, তো আজকে মন চাইলো যে ওভাবেই চার সাথে ভিজিয়ে খাই। তো যে বলা সেই কাজ, যেটা যখন আর কি খেতে মন চায় ওইটা খেয়ে ফেলি। তো এই তো এভাবে খেতে কার কার ভালো লাগে বলবেন। তো এই তো খাবো এখন চার সাথে পরোটা। তো ছোটোবেলার খাবার এই তো এভাবে প্রায় খাওয়া হয়তো আগে। এই তো এই তো পুডিং বানিয়ে চলে আসলাম ছাদে। ছাদ বাগানে বসে হচ্ছে আজকে পুডিং খাবো। তো এই বড় একটা পুডিং বানাইছি, তো এটা হচ্ছে এখন এই তো আমরা সবাই মিলে খাবো। দেখি কেমন হয়েছে পুডিংটা, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এখন সবাই মিলে পুডিংটা আমরা খাবো।
এই তো দুপুরে রান্না শেষ করে এরপর হচ্ছে মেয়ের জন্য হিজাব অর্ডার করছিলাম অনলাইনে, তো সেটার জন্য ফোন দিছে কুরিয়ার থেকে, তো এটা যে নিয়ে আসলাম। এই তো পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর, তো মেয়ে পছন্দ করে নিছে। তো ড্রেসের সাথে পরার জন্য এক এক সময় এক একটার সাথে। তো এই তো পাঁচটা হিজাব, তো দেখতে কেমন হয়েছে জানাবেন।
এই তো দুপুরের খাবার খাবো। তো আজকে বৃহস্পতিবার আমাদের রান্নায় ছিল হচ্ছে ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সাথে হচ্ছে মরিচ বাটা, রসুন মরিচ বাটা, এই তো লাউ ভাজি, আর হচ্ছে ডিম বোনা, আর হচ্ছে সাথে হচ্ছে তো ডাল, মুগ ডাল, আর হচ্ছে ইয়া ডাল, বড় ডাল মিক্স করা একসাথে আর কি পাতলা করে রান্না করছি। এই তো আজকে দুপুরের খাবার। এটা প্রথম হচ্ছে ভর্তা দিয়ে শুরু করব, আর সাথে কাঁচামরিচও আছে একটা। আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। তো এই দিন আসলে প্রায় হচ্ছে ধনিয়া পাতার ভর্তা খাওয়া হয়। ধনিয়া পাতার ভর্তাটা অনেক বেশি মজা লাগে এই সময়। এই তো সন্ধ্যার দিকে হচ্ছে আমরা এখন ইয়া খাবো, শর্মা। অনেকদিন পরে শর্মা বানাচ্ছি। এই যে এখানে হচ্ছে হোমমেড ইয়া সস,
সস অল্প করে দিলেই হবো।
এখানে মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস মিক্স করে নিছি। তো অনেকদিন শর্মা খাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে সন্ধ্যার নাস্তার জন্য শর্মা বানাই। যেই বলা সেই কাজ শুরু করে দিলাম। এখন হচ্ছে শর্মা খাবো আর কি। আর এখানে হচ্ছে আজকে ইয়া নাই, এই যে কি শসা নাই, শসার পরিবর্তে আজকে হচ্ছে টমেটো দিব আর গাজর দিব, পেঁয়াজও তো দেয় না।
সস না, গাজর অল্প করে দাও। টুথপিক আনো নাই?
মজার মজার খাবার খেতে সবারই অনেক বেশি ভালো লাগে, তো আমাদেরও ভালো লাগে।
হয়েছে।
তো আজকে বানিয়ে নিলাম বাসায় তৈরি ফ্রেশ খাবার,
শর্মা।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
এমনিতেই বানাই।